সর সর। ওরে কত গুড়া। আর
মাগুরা জেলার থেকে গাংনী গ্রাম থেকে আমরা এখানে ঘোড়া নিয়ে আসছি অংশগ্রহণ করার জন্য। প্রতি বছর আমরা আসি ঘোড়া নিয়ে এখানে অংশগ্রহণ করার জন্য। তা আমাদের দাবর হচ্ছে তিনটা হয়েছে, তিনটায় আগে আছি, ফার্স্টে আছি, আরও দুইটা আছে, দেখা যাক আল্লাহ দিলে কী হয়। তিনটা আমরা আশা আছি যে হয়তো দুটো আবার ফার্স্টে হবে, এই আশায় আছি আমরা।
কতগুলো ঘোড়া অংশগ্রহণ করেছে?
ঘোড়া 18-19টার মতো আসে।
এবার কতগুলো? 18-19টা?
18-19টার মতোই আছে এবার ঘোড়া।
হাত নামা, হাত নামা।
10,000-এর নিচেই।
মানে কত নিল মাছ?
ও থাকতো কি নাই, 10-এর নিচে নিচে।
আনুমানিক কয় কেজি হবে?
সে 15 কেজির নিচেই,
15 কেজি, 10,000 টাকা।
নিচেই।
গরু তো 750 বেচতেছে। দেখে পাউদুরি এক দাঁড়াচ্ছে, এক হ্যাঁ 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 হ্যাঁ। এ কত করে গরুর বিক্রি করতেছেন?
750।
কাস্টমার কেমন পাচ্ছেন?
হটস্পট মানে তোর নেট দিচ্ছে, কাটে দেবো, কেটে দেবো। হ্যাঁ, আমি কাটিয়ে নেবেন, ওইভাবে তো যাবে না।
আমাদের ঐতিহ্যবাহী বা 28শে পৌষ 12ই জানুয়ারি প্রতি বছরের ন্যায় এবারও মেলা হয়েছে। এখানে শত বছরের ঐতিহ্যবাহী মেলা, এখানে অনেক লোক আনন্দ ফুর্তি করে। বিশেষ করে আমাদের এখানে আমরা জামাই মেলা নামে ওটাকে পরিচিত মনে করি, কারণ অনেক বাইরে থেকে অনেক জামাইজন আসে, বড় বড় মাছ মিষ্টি পসরা সাজে দোকানদাররা বসেছে। এবং এই যে খোলা মাঠে যে ঘোড়দাবড় দেখতে পাচ্ছেন, এইটাই গ্রামীণ আবহমান কাল ধরে এটা চলে আসতেছে। এই মেলার বয়স আমার জানা মতে শত বছরের উপরে।
আসছে আর দীর্ঘ 4-5 বছর আসিনি, আর আজকে আবার এলাম।
মেলায় অনেক সুন্দর বেচা কেনা হইতেছে, লোকের অনেক ভিড় আছে। আমরা আশা করি আমাদের মিষ্টি সব ফুরিয়ে যাবে আজকে। মানে যে লোকের সমাগম তাতে মিষ্টি আমরা দিতে পারবো না। আশা করি আল্লাহর ইচ্ছায় খুব ভালো বেচা কিনা আমাদের এখানে।
আমার দিক তাকান।
এই জেলাটা মাগুরা জেলার সবচেয়ে অন্যতম বড় মেলা। আনুমানিক 150 বছর ধরে এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। এই মেলা উপলক্ষে অনেক জামাইজন এখানে আসে, এখানে অনেক বড় মাছ টাছ বিক্রি হয়। এখানে এই মেলাটা অন্যতম জামাই মেলা হিসেবেও পরিচিত। আমরা মাগুরাবাসী খুব আনন্দের সাথে এই মেলাটা উদযাপন করি এবং প্রতি বছর এই মেলা যাতে উদযাপিত হয় আমরা সকলের কাছে সেই ব্যাপারে হচ্ছে আকুল আহ্বান জানাচ্ছি।
আসলাম ভাই, আর আসবো না কোনোদিন।
সপ্তাহ ধরে কিনা বেচা হয়, অনেক দূরের থেকে লোকজন আসে, ঘোড়া বড় হয়, সবাই দেখে, খুব ভালো মেলা, বহুত ক্রেতা আসে, বহুত কিনা বেচা হয়।
কর্মস্থলে ঢাকা থাকি। তো আমাদের এই আনন্দমুখর একটা মেলা, খুবই ঐতিহ্যবাহী, অনেকদিন যাবৎ এখানে পালিত হয়। ছোটোবেলা থেকেই আমি এখানে আসি এবং প্রতি বছরই আমার যত কাজই থাক আমি এখানে আসার চেষ্টা করি। ইনশাল্লাহ খুবই একটা আনন্দের বিষয় আমাদের জন্য, মানে এটা একটা গর্বেরও বিষয়। আমরা খুবই আনন্দিত এখানে আসতে পেরে।
এই মেলা প্রতি বছর এই সময় মেলাটি এখানে হয়। এটা অনেক বছরের ঐতিহ্যবাহী একটি মেলা। আর এখানে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। এখানে সব কিছুই পাওয়া যায় যাবতীয়।
বড়রিয়ার এই মেলা, ঐতিহ্যবাহী এই মেলাটি শত বছরের উপরের বয়স আমরা যতদূর জানি। আমাদের দাদা, আমাদের বাবা, এমনকি আমরাও পরবর্তী প্রজন্ম এই মেলায় নিয়মিত আসছি। প্রতি বছরই এই মেলার আয়োজন করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে। এইটা ঐতিহ্যবাহী মেলা, প্রায় 150 বছর মতো এই মেলার বয়স। আমি এই দীর্ঘ এই মেলা 40 বছর যাবৎ সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে আসছি। এই 150 এই 40 বছরের ভিতরে কোনো রকম কোনো দাঙ্গা হাঙ্গামার কোনো কিছু কোনো সমস্যা হয় নাই এবং সার্বিক এলাকার সহযোগিতা, প্রশাসনিক সহযোগিতা, সাংবাদিক ভাইদের সহযোগিতা নিয়ে আমরা এই পর্যন্ত মেলা চালা আসছি। তো আগামীতে আপনাদের সহযোগিতা চাই এবং এই মেলা যাতে উত্তরোত্তর সমৃদ্ধি হয় সেজন্য আপনাদের কাছে দোয়া কামনা করি। এবং এই মেলাতে কিছু কিছু খাট পালং, বড় মাছ, তারপরে আমাদের বিভিন্ন এলাকার থেকে পুরনো আত্মীয় স্বজন যারা পুরনো হয়ে গেছে তেনারা আসেন, তাদের সাথে আমাদের সাক্ষাৎ হয়। এই মেলার মাধ্যমে আমাদের এই মেলবন্ধনটা অটুট থাকে। তাই আমাদের এই প্রক্রিয়াটা আমরা চালা যাচ্ছি দীর্ঘদিন যাবত। তো আমার এই সাক্ষাৎ নেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আপনারা আসবেন, আপনাদের দাওয়াত রইল। শুভ।